আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের দেশের আইন কোথায়, প্রশাসন কোথায়, আমরা কোন দিকে যাচ্ছি, আমাদের গন্তব্য কোথায়? আপনারা জানেন, গত কিছুদিন পূর্বে ঢাকার গাজীপুর জেলার পুবাইল থানার অন্তর্গত একটি মসজিদের সম্মানিত ইমাম ও খতিবকে জালেমরা বলৎকারের মিথ্যা অভিযোগ দিয়ে মব জাস্টিসের মাধ্যমে নির্মমভাবে প্রহার করে শহীদ করে দেয়। সেই তরুণ আলেমের নাম মাওলানা মোহাম্মদ রইস উদ্দিন। প্রকৃতপক্ষে এই হত্যার পেছনে মূল কারণ কী ছিল? ওই মসজিদের মোতাওয়াল্লি ও অন্যান্য মুসল্লিদের বক্তব্য ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তদন্ত করে আমরা নিশ্চিতভাবে জানতে পেরেছি, ওনার বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে এটি সম্পূর্ণ মিথ্যা অভিযোগ ছিল। তাহলে ওনাকে হত্যার পেছনে মূল কারণ কি? প্রকৃতপক্ষে ওনাকে হত্যার পেছনে, ওনাকে শহীদ করার পেছনে মূল কারণ হলো, তিনি আহলুসুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী ছিলেন। তিনি আল্লাহ রাব্বুল আলমিনের পাশাপাশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা বলতেন। তিনি নারায়ে তাকবীরের পাশাপাশি নারায়ে রিসালাতের স্লোগান দিতেন। তিনি লা ইলাহা ইল্লাল্লাহ বলার পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। জালেমদের দৃষ্টিতে এগুলোই ছিল ওনার অপরাধ। মতাদর্শগত ভিন্নতার কারণেই এই জঘন্যতম ঘটনা সংঘটিত হয়েছে। ওই মসজিদ কমিটির মধ্যে দুটি ভাগ ছিল। এক ভাগ ছিল যারা আহলুসুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা ও আমলে বিশ্বাসী, আরেক ভাগ ছিল যারা ভিন্ন মতাদর্শের অনুসারী ছিল। গত রমজান মাসে উনি 20 রাকাত তারাবির নামাজ পড়াচ্ছিলেন। একদিন কিছু মুসল্লি এসে বলল, আপনি 20 রাকাত তারাবির নামাজ পড়াবেন না, বরং 8 রাকাত তারাবির নামাজ পড়াবেন। তখন ইমাম সাহেব মাওলানা মোহাম্মদ রঈস উদ্দিন তিনি বললেন, আমি 20 রাকাত তারাবির নামাজ পড়াবো, যার ভালো লাগে তিনি 20 রাকাত তারাবির নামাজ পড়বেন, আর যার ভালো না লাগে তিনি 8 রাকাত তারাবির নামাজ পড়ে চলে যাবেন। তিনি চমৎকার সিদ্ধান্ত দিয়েছেন, কিন্তু ওনার সিদ্ধান্তে তারা সন্তুষ্ট হতে পারেনি। সেখান থেকেই তাদের অন্তরে ক্ষোভ জাগ্রত হলো এবং এই ক্ষোভ এক পর্যায়ে আরও তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করল। আপনারা অবগত আছেন, গত 26শে এপ্রিল আহলুসুন্নাহ ওয়াল জামায়াতের আহ্বানে ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলি ইহুদিদের বর্বরতার বিরুদ্ধে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ হয়েছিল। সেখানে সারা দেশ থেকে লক্ষ লক্ষ সুন্নি জনতা উপস্থিত হয়েছিল। ফিলিস্তিনিদের পক্ষে স্লোগান দিয়েছিল, ইহুদিদের বর্বরতার বিরুদ্ধে স্লোগান দিয়েছিল। নারাই তাকবীর আল্লাহু আকবারের পাশাপাশি নারাই রিসালাত ইয়া রাসূল আল্লাহর স্লোগানে মুখরিত করা হয়েছিল। সেই সমাবেশকে সফল করার জন্য মাওলানা মোহাম্মদ রঈস উদ্দিন তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন। তিনি অনেক যুবকদেরকে, অনেক মুসল্লিদেরকে এই সমাবেশে আসার জন্য দাওয়াত করেছিলেন। সুন্নি জামাতের এই সমাবেশে যুবকদেরকে এবং মুসল্লিদেরকে দাওয়াত দেওয়ার কারণে ওই বিরোধী জালেমদের অন্তরে জ্বালা আরও বেড়ে যায়, তাদের ক্ষোভ আরও বেড়ে যায়।
সেজন্য তিনি যখনই ওই সমাবেশ সম্পন্ন করে আবারও মসজিদে গেলেন, তখন তারা আরও বিভিন্নভাবে নতুন নতুন চক্রান্ত করতে শুরু করলেন। পরদিন সকালবেলা অর্থাৎ 27 এপ্রিল ওনার কাছে সংবাদ আসলো ওনাকে যেতে বলা হয়েছে। উনি তাদের ডাকে সাড়া দিয়ে রুম থেকে গেলেন। সেখানে ওনাকে একটি রুমের মধ্যে বন্দি করে রাখা হয় এবং যারা সেখানে উপস্থিত ছিলেন তারা সবাই একত্রিতভাবে সম্মিলিতভাবে ওনাকে মারাত্মকভাবে প্রহার করতে থাকে। যে যেভাবে পারে সেভাবে ওনাকে মারতে থাকে। এক পর্যায়ে ওনাকে মারাত্মকভাবে আহত করে এবং সেখান থেকে তাকে রাস্তার পাশে কিছু দোকান ছিল ওই জায়গাতে নিয়ে যায়, যেখানে অনেক মানুষ চলাফেরা করছে। সেখানে নিয়ে তাকে আরও মারাত্মকভাবে প্রহার করতে থাকে এবং বলতে থাকে, তুই কেন এমন জঘন্য কাজ করলি, তুই কেন বলৎকার করেছিস? এক পর্যায়ে ওনাকে প্রহার করতে করতে ওনাকে একটি গাছের সাথে বেঁধে ফেলে এবং ওনার গলায় জুতার মালা পরিয়ে দেয়। ওনাকে আরও মারাত্মকভাবে শাস্তি দিতে থাকে এবং এক পর্যায়ে কিছু মানুষ বলতে থাকে তাকে একবারে মেরে ফেলবে। আবার কিছু মানুষ বলল, না, একবারে মারার প্রয়োজন নেই, বরং আমরা তাকে পুলিশের হাতে হস্তান্তর করব। এক পর্যায়ে তাকে পুলিশের হাতে হস্তান্তর করা হয় এবং তাকে থানায় নিয়ে যাওয়া হয়। থানায় যাওয়ার পথে আরও অনেক নির্মম ঘটনা সংঘটিত হয়েছে। উনি খুব পিপাসার্ত ছিলেন, উনি একটু পানি খেতে চেয়েছিলেন। একজন পুলিশ যে এজিদের মতো আচরণ করেছে, এজিদ বাহিনীর মতো আচরণ করেছে, আমার ওই ভাইকে পানি দেওয়ার জন্য একটি বোতল সামনে দিয়েছে, আবার বোতলটি সরিয়ে নিয়েছে। উনি পান করতে চেয়েছিলেন কিন্তু পান করতে দেয়নি, আবার সরিয়ে নিয়েছে। নিশ্চয়ই আপনারা সেই ভিডিওটি দেখেছেন। এ ধরনের জঘন্যতম আচরণ ওনার সাথে করা হয়েছে। ওনাকে যখন থানায় নিয়ে যাওয়া হয় তখন উনি মুমূর্ষু অবস্থায় ছিলেন, তখন খুবই ভয়াবহ অবস্থায় ছিলেন। এমন সময় ওনাকে কোনো চিকিৎসাও দেওয়া হয়নি, ওনার কোনো সেবা যত্নও করা হয়নি, বরং ওনাকে আরও নির্যাতন করা হয়েছে এবং এক পর্যায়ে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার প্রিয় ভাইকে শাহাদাতের মর্যাদা দান করেন, আমিন। এবার আসি মূল আলোচনায়। আমাদের দেশে আইন রয়েছে, প্রশাসন রয়েছে, কিন্তু তারা আজ কোথায়? একজন সম্মানিত ইমাম ও খতিবকে, একজন সম্মানিত আলেমকে এভাবে অসম্মানী করা হয়েছে, এভাবে নির্মমভাবে প্রহার করে শহীদ করে দেওয়া হয়েছে। কিন্তু যারা হত্যা করেছে, হত্যাকারীরা এখনও প্রকাশ্যে খোলামেলাভাবে চলাফেরা করছে। তাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। আমরা আজ কোথায় গিয়ে দাঁড়াচ্ছি? তাদেরকে কেন দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে না, যেন ভবিষ্যতে আর কখনো একজন আলেম, একজন ইমাম খতিবকে এভাবে হেনস্থা না করা হয় এবং এভাবে হত্যা না করা হয়, এভাবে শহীদ হতে না হয়। যেন আর কখনো কোনো মা তার একমাত্র সন্তানকে না হারায়, যেন আর কখনো তার স্ত্রী তার স্বামীকে না হারায়, যেন আর কখনো ৮ বছরের শিশু তার বাবাকে না হারায়। এই জঘন্যতম ঘটনার পর সারা দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিভিন্ন ঘরানার আলেমরা এর প্রতিবাদ করেছেন। শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানববন্ধন, প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
কিন্তু এখনও ওই অপরাধীদেরকে গ্রেফতার করা হচ্ছে না কেন? প্রশাসনের কাছে অনুরোধ করছি, অতি দ্রুত হত্যাকারীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, যেন ভবিষ্যতে কেউ এ ধরনের দুঃসাহস না দেখাতে পারে। সারা দেশের বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম এবং ইমাম খতিবদের প্রতি আমার অনুরোধ থাকবে, মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনের হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাবেন এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানাবেন।